আমরা আপাতত রাজু ভাস্কর্য থেকে এখানে আসছি। এখন পর্যন্ত কোথায় যাবো আমাদের সমন্বয়ক যারা তারা সিদ্ধান্ত নেবে। যতক্ষণ পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত না আসবে আমরা এখানে অবস্থান করবো।
সরকার তো চাকরির বয়স সীমা 32 করে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বিষয়ে বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন সরাসরি ভিডিওতে।
দেখছিলেন এই মুহূর্তে রাজধানীর যে শাহবাগ রয়েছে, এই শাহবাগ এলাকায় কিন্তু 35 চাকরি প্রত্যাশীরা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই শাহবাগ যে চত্বর রয়েছে সেই দিক দিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু হাজার হাজার 35 চাকরি প্রত্যাশীরা কিন্তু শত শত 35 চাকরি প্রত্যাশীরা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু পুলিশি বাধা আমরা দেখতে পাচ্ছি। তাদের দাবি যেটি সেটি তারা 32 চাকরির বয়স সীমা 32 করে যে প্রজ্ঞাপন করা হয়েছিল সেই প্রজ্ঞাপন কিন্তু তারা মেনে নেয়নি। তার কারণে কিন্তু এই মুহূর্তে এই শাহবাগ এলাকায় কিন্তু পুলিশ এবং 35 চাকরি প্রত্যাশীদের কিন্তু মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে, পুলিশ বাহিনী এবং চাকরি প্রত্যাশীরা কিন্তু মুখোমুখি অবস্থান নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখছিলেন পুলিশ এবং 35 চাকরি প্রত্যাশীরা কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে। এখানে যারা 35 চাকরি প্রত্যাশী তারা কিন্তু কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে, এই রাজু ভাস্কর্য থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়। তারা যেটি বলছিলেন যে তাদেরকে কিন্তু এই যে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনার দিকে কিন্তু তারা যাবেন এবং প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু তারা স্মারকলিপি দিবেন যে চাকরির বয়স সীমা 32 করে যে প্রজ্ঞাপন করা হয়েছিল সেই প্রজ্ঞাপন কিন্তু তারা মানছেন না। তারা যেটি বলছেন চাকরির বয়স 35ই করতে হবে, সেই জন্য কিন্তু তারা আজকে আবারও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য হয়ে এই মুহূর্তে কিন্তু শাহবাগ মোড়ে রয়েছেন এবং শাহবাগ মোড়ে এসেই কিন্তু তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বারবার বলা হচ্ছে ঘুরে যাওয়ার জন্য, অর্থাৎ যেদিক থেকে মিছিলটি নিয়ে এসেছিলেন সেদিকে চলে যাওয়ার জন্য বলা হচ্ছিল, কিন্তু কিছুতেই কিন্তু সেটি তারা মানছেন না এবং পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে তাদের কথা হচ্ছে এবং পুলিশ কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন যে আসলে কিছুতেই কিন্তু যমুনার দিকে কিন্তু যাওয়া যাবে না। দেখছিলেন যে 35 চাকরি প্রত্যাশীরা কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনায়, সেই যমুনায় যাওয়ার জন্য কিন্তু একটি বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা থেকে কিন্তু গিয়ে তারা রওনা হয়েছেন এবং সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই শাহবাগ মোড়ে এসে কিন্তু পুলিশি বাধার মুখে কিন্তু সেটি আটকে গিয়েছেন এবং 35 চাকরি প্রত্যাশী যারা তারা যেটি বলছিলেন, আপনারা কোথায় যেতে চেয়েছিলেন এবং এখানে কি পরিস্থিতি এই মুহূর্তে?
আমরা আপাতত রাজু ভাস্কর্য থেকে এখানে আসছি। এখন পর্যন্ত কোথায় যাবো আমাদের সমন্বয়ক যারা তারা সিদ্ধান্ত নেবে। যতক্ষণ পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত না আসবে আমরা এখানে অবস্থান করবো।
সরকার তো চাকরির বয়স সীমা 32 করে প্রজ্ঞাপন জারি করেছেন, এই বিষয়টি আপনারা
আসলে 32 যারা করেছে এটা আমরা দীর্ঘ 12 বছর পর্যন্ত 35 চেয়েছি, কিন্তু 32 করেছে, এটা হচ্ছে একতরফা সরকার বিভাজন সৃষ্টি করছে। আমাদের 35 এবং 32-এর ভিতরে একটা বিভাজন সৃষ্টি করে সরকার একটা আপাতত এই আমাদের আন্দোলনটাকে থামানোর জন্য একটা পায়তারা করছে। কিন্তু সরকার এমন কোনো দাবি নাই যে সরকার না মেনে নিয়েছে, কিন্তু আমাদের এই 35 দাবি এক প্রাণের দাবি। সরকার বৈষম্যের জন্য আমরা লড়াই করছি, আমরা যে একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু সেই বৈষম্য এখনো দূর হয় নাই। আমাদের বৈষম্য, বয়সের বৈষম্য এখনো আছে। আমাদের 35 যতদিন পর্যন্ত না হবে আমরা রাজপথ ছাড়বো না।
শুনছিলেন 35 চাকরি প্রত্যাশী যারা এই আন্দোলনে অংশ নিয়েছেন তারা যেটি বলছিলেন আসলে তাদের চাকরির বয়স সীমা 35 না করা পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে এমনটি কিন্তু তারা বলছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং এই 35 চাকরি প্রত্যাশী যারা তারা কিন্তু মুখোমুখি অবস্থানে। দর্শক, এই ছিল 35 চাকরি প্রত্যাশী।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।